এই mistu, mistu, এই দেখ আমি তোর জন্য দুটো ললিপপ নিয়ে এসেছি।
কি মা? ওমা তাই?
হ্যাঁ, আর নাচবি পরে, আগে খাবি তো।
কি মজা, আমি ললিপপ খাচ্ছি। হ্যাঁ কই দেখি দেখি, কোনটা নেই কোনটা নেই।
এই দেখ, আরে দুটোই তোর, দুটোই নিয়ে নে তুই।
ওমা দুটোই আমার।
হ্যাঁ
ঠিক আছে, আগে তাহলে আমি এটা নেব।
হ্যাঁ, নে নে।
এ বাবা, এটা তো ঢেঁড়স, কাঁচা ঢেঁড়স আবার কে খায়? তুমি আমাকে ঠকালে।
আরে কাঁদিস না, আরেকটা আছে তো, এটা নে।
ঠিক আছে দাও। এ বাবা, এটাও তো ঢেঁড়স, তুমি আমাকে ঠকালে।
মিষ্টুকে উল্লু বানা বড়া মজা আয়া। উড়ি বাবারে, পালাই পালাই পালাই।
মা, কি মা?
এই mistu, কি করছিস এখানে?
এই তো খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ।
এইদিকে দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি, দুটো ঝালমুড়ি নিয়ে এসেছি।
কি এনেছো? ঝালমুড়ি এনেছো? কই দাও দাও।
এই নে।
ইয়ে কি মজা, আজকে আমি ঝালমুড়ি খাবো। ইয়ে ইয়ে।
এই mistu, কি হলো, কাঁদছিস কেন?
মা মা, তুমি যে কাঁঠালটা আমাকে খেতে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো কাঁঠাল খাবি তাই কাঁদছিস?
আরে না, তুমি আমার কথাটা শুনবে তো।
হ্যাঁ বল বল, কি হয়েছে?
দেখো সেই কাঁঠালে চারটে পোকা।
কি কাঁঠালের মধ্যে চারটে পোকা?
হ্যাঁ এই যে।
কি বলছিস? কই দেখি দেখি। ইয়ে বাবা, এগুলো পোকা না তো, এগুলো তো কাঁঠালের বিচি।
কি হলো কাঁঠালের বিচি? ঠিক আছে, তাহলে একটা খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ ঠিক আছে, খা খা।
খুব টেস্টি। একটু খাই। মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu, কি হলো, ডাকাডাকি করছিস কেন?
আমি এই জলের মধ্যে মাছ ধরেছি।
কি এই জলের মধ্যে মাছ ধরেছিস?
হ্যাঁ।
মিথ্যে কথা।
আরে মিথ্যে কথা না, তুমি আজকে কি রান্না করেছো?
আমি আলু সেদ্ধ রান্না করেছি।
আলু সিদ্ধ রান্না করেছো?
হ্যাঁ।
যাও তাহলে তুমি আলু সিদ্ধই খাও গিয়ে। এই মাছগুলো আমি জেঠিমাকে দিয়ে দিই, জেঠিমার বাড়িতেই খেয়ে আসবো।
এই না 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 না, জেঠিমাকে দিতে হবে না, আমি রান্না করব। কি মাছ ধরেছিস mistu?
মা মা আমি জানি না, কই কাতলা হবে।
কি খুব নড়াচড়া করছে মনে হয়। এই নে নে, ঝুড়ির মধ্যে দে। বাবারে, কত বড় বড় দুটো মাছ ধরেছে, আমি আজকে খাবো আলু সেদ্ধ। ইয়ে বাবা, এগুলো কি? এগুলো তো সেই প্লাস্টিকের খেলনা মাছ।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
ইয়ে বাবা, তুই জলের মধ্যে ভিজে ভিজে তুই আমাকে উল্লু বানালি। দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন দুষ্টু মেয়ে?
হ্যাঁ
তোকে
হিটে যায় দু পাহাড়।
mistu আর মিষ্টুর ভাই, দেখ তোদের দুজনের জন্য আমি নতুন ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি।
কি? ও মা তাই? কই দাও দাও,
এই নে।
খাই খাই খাই।
হ্যাঁ খা খা,
এই ললিপপটা তো খেতে খুব টেস্টি। মা মা, এটা কি ললিপপ?
এটা আনারস ললিপপ।
ও মা তাই? এটা তো খুব টেস্টি, খাই খাই।
হ্যাঁ
আমার সোনা মা, ভালো মা, আমাদের জন্য আনারস ফ্লেভারের ললিপপ এনেছে। ইয়ে হ্যাঁ মা, আমি খুব খুশি।
খুশি তো? mistu, এই দেখ বেলুন।
কে মা? বেলুন। ইয়ে ইয়ে কি মজা, আজকে আমি হাওয়ার মধ্যে বেলুন উড়াবো। ইয়ে ইয়ে।
এই থাম থাম থাম, আজকে আমি হাওয়ার মধ্যে বেলুন উড়াবো, তোকে ওড়াতে দেবো নাকি আমি?
কি আছে? কেন দেবে না কেন?
এই বেলুনটা তোকে ফাটাতে হবে।
না না, আমি এত সুন্দর বেলুন ফাটাবো না, এটা দিয়ে আমি খেলা করবো।
আরে খেলার জন্য ঘরে অনেক বেলুন আছে, এই বেলুনটা তুই যদি ফাটাস তাহলে খাবার জিনিস পাবি।
ওমা তাই?
হ্যাঁ, ফাটা ফাটা।
তাহলে তো আমি এক্ষুনি ফাটাবো।
কি পেলি?
এ বাবা, আমি তো দুটো হরলিক্স পেয়েছি।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
এবারে ঘরে আয়, তোকে অনেক বেলুন দিব খেলার জন্য।
হ্যাঁ, চলো চলো চলো।